এখন আমি মঙ্গলকোট বাজারের কাছাকাছি চলে আসছি। এখানে একটা টার্নিং আছে, আর টার্নিংয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে গতি নিয়ন্ত্রণ করে রেখেই চলতে হবে, কারণ আপনি জানেন না আপনার সামনে থেকে কি আসতেছে। হ্যাঁ, আপনি দেখতেছেন রাস্তা ফাঁকা, বা টার্নিংয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছি না ওই দিক দিয়ে কোনো দ্রুতগামী যানবাহন আসতেছে কিনা। তো আমাদের স্যার সবসময় একটা কথা বলতো, রাস্তায় চলার সময় আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে, এবং আপনি এটা ভাববেন যে আপনি ছাড়া দুনিয়ার সবাই পাগল, মানে কথার কথা, এটা স্যার আমাদেরকে একটা উদাহরণস্বরূপ বোঝাতো যে আপনাকে এত সতর্ক থাকতে হবে, আপনি চিন্তা করবেন যে আপনি ছাড়া আর সবাই পাগল, কারণ যে কোনো সময় যে কোনো কিছুই আসতে পারে আপনার সামনে, এবং সেটা ওভারকাম করার দায়িত্ব আপনার, না হলে আপনারই বিপদ। হ্যাঁ, তো এই ব্যাপারটা আসলে খেয়াল রাখতে হবে। টার্নিংয়ের ক্ষেত্রে সামনে আরও একটা টার্নিং আছে, সামনের টার্নিংটা আমরা দেখব। এই দেখেন, এই ব্রিজের পরে একটা টার্নিং, এটাও একটা ভয়াবহ টার্নিং। এই টার্নিংয়ে কখনোই জোরে যাওয়া যাবে না। হ্যাঁ, আমি যদি দেখি এটা ফাঁকা তাও যাওয়া যাবে না, আমাকে পিছনে দেখতে হবে। এই দেখেন, দ্রুত কিন্তু একটা মাইক্রো চলে আসছে, প্রাইভেট কার চলে আসছে। এখন আমার গতি কিন্তু কম ছিল, এই জন্য আমার একদম ইজিলি এটা কন্ট্রোল করতে পারছি। তো আমি যদি হাই স্পিডে যাইতাম তাহলে কিন্তু হঠাৎ করে আমার মনের ভিতরে একটা ধাক্কা লাগতো এবং যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারতো। তো টার্নিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন যে টার্নিংয়ের ক্ষেত্রে কখনোই রাস্তা ফাঁকা থাকলেও আপনি ওভার স্পিডে যাবেন না এবং আপনি আপনার সাইড দিয়েই যাবেন। কখনো রাস্তার অর্ধেক ক্রস করে আপনি ওপাশে যাবেন না রাস্তা ফাঁকা থাকলেও, কারণ টার্নিংয়ে কিন্তু আপনি জানেন না অপর দিক থেকে কি আসতেছে এবং হঠাৎ করে চলে আসবে, তখন কিন্তু আপনার আর কিছু করার থাকবে না। তো এর পরের ভিডিওতে আমি ওভারটেকিংয়ের বিষয়ে দেখাবো। আসলে ওভারটেকিং একটা মারাত্মক ব্যাপার, আমরা এই ভুলটা সবাই করে থাকি, বেশিরভাগ লোকই এই ওভারটেকিংয়ের ক্ষেত্রে আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি, যার যার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটে আর কি। তো এটা আমি পরবর্তী ভিডিও দেখাবো আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।